আজকে রান্না করব সম্পূর্ণ Niramish Butter paneer। চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে নিয়ে নিয়েছি আদা কুচি, শুকনো নারকেল গুঁড়ো, কাজু আর চারমগজ। নিয়ে নিলাম দুটো টমেটো, ফেটানো টক দই, আর নিয়েছি বাটার, আর নিয়েছি কিছুটা কিশমিশ। পনিরগুলোকে কেটে নিয়েছি কিউব করে করে। আপনারা যে যেমন ইচ্ছে শেপ দিয়ে নেবেন। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। আপনারা চাইলে পুরো রান্নাটা বাটার দিয়েও করতে পারেন। তেলের মধ্যে দিয়ে দিলাম পনিরগুলো। তেলটা ভালো মতো গরম হতে দেবেন, তারপরেই পনির টুকরোগুলো দেবেন। দিয়ে দিলাম সামান্য নুন, তাহলে কড়ার মধ্যে চিটে যাবে না আর ঝরঝরে ভালো মতো ভাজা হবে। আপনারা চাইলে পনিরগুলো দেওয়ার আগে তেল যখন গরম হয়ে যাবে তখনও দিয়ে দিতে পারেন নুনটা। পনিরটা একটু ভাজা হয়ে গেলে তুলে নিলাম। বেশি ভেজে নেবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। তেল ছেড়ে ছেড়ে তুলে রাখছি পনিরগুলোকে। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশানটাকে অন করে দেবেন। তেলের মধ্যে দিয়ে দিলাম আদাটা। আদাটা ভালো মতো ভাজা হলে যে দুটো টমেটো আমি দেখিয়েছিলাম সেই দুটো টমেটোকে পেস্ট করে দিয়ে দিয়েছি। যে কাঁচা ভাবটা ছিল সে কাঁচা ভাবটা যেন না থাকে, তাই টমেটোটা 1 মিনিটের মতো কষিয়ে নিয়ে দিয়ে দিলাম নুন, জিরে, শুকনো লঙ্কা গুঁড়ো, চিনি। ওইদিকে আমি কাজু, চারমগজ আর নারকেলটা পেস্ট করে রেখেছি। এটা দিলাম ফেটানো টক দইটা। দইটা দেওয়ার সময় কিন্তু ফ্লেমটা লো রাখবেন, দরকার পড়লে গ্যাসের ফ্লেম অফ করে দইটা দেবেন। দইটা ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন তেল ছেড়ে এলো তখন দিয়ে দিলাম কাজু, চারমগজ আর নারকেল বাটা। সামান্য জলও দিয়ে দিয়েছি যেন কষাতে সুবিধে হয়। বোলটা ধুয়েই জলটা দিয়েছি, যে পাত্রে মশলাটা ছিল সেই পাত্রটা ধুয়ে। এরপর ভালো করে নেড়েচেড়ে নিয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আবারও তেল ছেড়ে আসে। তবে তার আগে দিয়ে দিলাম কিছুটা বাটার। কিছুটা বলতে যে পরিমাণ বাটারটা দেখিয়েছিলাম সেই সবটুকুই দিয়ে দিয়েছি। এরপর কষাতে থাকতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ। ঢাকা দিয়ে রেখেছিলাম ওই 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকা খুলে আবারও ভালো করে মিক্স করে নেব।
মিক্স করে নেওয়ার পর আবারও ঢাকা দিয়েছিলাম ওই 1 থেকে 1.5 মিনিটের জন্য। এবার কিন্তু মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। মশলার পাত্রটা ধুয়ে আবারও একটু জল দিলাম। আর প্রত্যেকবার জল কিন্তু উষ্ণ গরম ব্যবহার করাটাই ভালো, কাঁচা জল ব্যবহার করবেন না। এরপর পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন ভালো মতো মিক্স হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসেছে, এইরকম কালারটা আসবে। দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। আপনাদের কাছে যদি কাসুরি মেথি থাকে অবশ্যই সেটা অ্যাড করতে পারেন। ভালো করে মিক্স করে নিচ্ছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। এক এক করে পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো যেহেতু আমি কোনোরকম গরম জলে ভিজিয়ে রাখিনি, তাই আমি পনিরটাকে দিয়ে একটু জাল দেব। তা আপনারা যদি গরম জল দিয়ে রাখেন তাতেও হবে, যদি না দেওয়ার সময় থাকে তাহলে এইভাবে দিয়ে 1-1.5 মিনিটের জন্য জাল দিয়ে দেবেন, ব্যাস। তাহলে দেখবেন একদম তুলোর মতো নরম হয়ে গেছে, শক্ত হওয়ার কোনো চান্সই নেই। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম ফাইনলি চপ ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দেওয়ার পর বেশি জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি জাস্ট নেড়ে চেড়ে নিয়েছি এবং ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম গ্যাসের ফ্লেম অফ করে। পরিবেশনের আগে কিশমিশগুলো ছড়িয়ে দিলাম, তাহলে গোটা গোটা যখন মুখে আসবে তখন কিন্তু দারুণ লাগবে খেতে। এরপর পরিবেশনের পালা। আপনি নান, রুমালি রুটি বা পোলাও যা কিছুর সাথে সার্ভ করতে পারেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর কেমন হয়েছে জানাতে একদমই ভুলবেন না কমেন্টের মাধ্যমে। আর প্রতিবারের মতো ভালো লাগলে একটা লাইক করে যাবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।